এ এক নাবালিকার হার না মানার গল্প। প্রতিবন্ধী হয়েও উচ্চমাধ্যমিকে ৯২% নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট বিধানসভার কামারপাড়ার পায়েল পাল। আর সে খবর জানা মাত্রই আজ তার বাড়িতে গিয়ে পুষ্পস্তবক ও ডায়েরি কলম দিয়ে শুভেচ্ছা জানালেন।
আমরা দক্ষিণ দিনাজপুর জেলা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পায়েল পালের বাড়িতে গিয়েছিলাম। আপনারা শুনেছেন যে এবার উচ্চ মাধ্যমিকে সম্পূর্ণ শারীরিক প্রতিবন্ধী হওয়ার পরও ৯২% নাম্বার পেয়ে এই কামারপাড়া তথা দক্ষিণ দিনাজপুরের উনি মান বাড়িয়েছেন। দেখে বিশ্বাসই করতে পারিনি যে এই রকম এত প্রতিবন্ধকতা থাকার পরও যে এত সুন্দর রেজাল্ট উনি করেছে, তা আমাদের প্রত্যেকেরই গর্ববোধ হওয়া উচিত। আজকে ওনাকে দেখে আমরা যা বুঝলাম যে মনে অদম্য সাহস এবং ইচ্ছা শক্তি থাকলে সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করা যায়, তা উনি করে দেখিয়েছেন। আগামী দিনে ওনার আরও উচ্চশিক্ষায় উনি শিক্ষিত হন, এই সমাজ ব্যবস্থা, এই এলাকার তিনি হচ্ছে কি আগামী দিনে আর প্রেরণা হয়ে থাকবে। ওনার সঙ্গে ওনার পরিবারের পাশে আমরা আছি। ওনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে রইল।